আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার কাছে বেশ কিছুদিন যাবৎ অনেকে ফোন দিয়েছেন কাভার ভ্যানের জন্য। আমাদের শোরুমে কাভার ভ্যান না থাকার কারণে ভিডিও দিতে পারিনি। এখন আমাদের শোরুমে কাভার ভ্যানগুলো অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, আপনি এসে আপনার গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। এটি টাটা ইন্টার V10 একটি কাভার ভ্যান, 8.5 ফিট একটি বডি করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে। সামনে বর্ষার দিন আসছে, বৃষ্টি বাদল এই কাভার ভ্যানগুলো সবচেয়ে কাজে আসবে। দেখুন গাড়িটা খুব চমৎকার একটি গাড়ি করে দেওয়া হয়েছে টাটা কোম্পানি থেকে, যার সামনের লুকটাও খুবই সুন্দর। বড়সড় একটি গ্লাস দেওয়া হয়েছে গাড়িতে, গাড়িতে ওয়াইপার দেওয়া আছে। দেখুন সামনের ডেকোরেশনটি খুবই চমৎকার একটি ডেকোরেশন করে দেওয়া হয়েছে এই গাড়িতে। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নগদ অথবা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবে। দেখুন গাড়ির ভিতরের অবস্থাটি। এটি একটি ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, যা বাংলাদেশে কোনো গাড়িতে এই ডিজিটাল মিটার পাবেন না, একমাত্র ইন্টার V10 এই গাড়িতে পেয়ে যাবেন আপনি ফুললি ডিজিটাল মিটার। এই গাড়িতে স্টিয়ারিংটি দেওয়া হয়েছে ফুল পাওয়ার স্টিয়ারিং, যার আপনার চালাতে কোনো কষ্ট হবে না। দেখুন ড্যাশবোর্ডটি খুবই চমৎকার ডেকোরেশন করে দেওয়া হয়েছে এই গাড়িতে। সিট পজিশনগুলো যদি আসি, দেখুন ড্রাইভার ভাইদের সাথে অনায়াসে আরও দুইজন অনায়াসে বসতে পারবেন। ডাবল সিট করে দেওয়া আছে, একজন ইচ্ছা করলে রাতের বেলায় আপনি ঘুমাতেও পারবেন। খুবই চমৎকার এই গাড়িগুলো। দেখুন কাভার ভ্যানটি খুব বড়সড় একটি কাভার ভ্যান করে দেওয়া হয়েছে, যা আপনি অনায়াসে 3 থেকে 3.5 টন মাল নিয়ে সারা বাংলাদেশে পণ্য পরিবহন করতে পারবেন। দেখুন সামনের চাকাটিও একদম ব্র্যান্ড নিউ চাকা দেওয়া হয়েছে। দেখুন নিচের সাইডটি এবং চেসিস কতটা সুন্দর করে দেওয়া হয়েছে। পিছনের চাকাটিও দেওয়া হয়েছে একদম ব্র্যান্ড নিউ চাকা। দেখুন ব্যাক সাইডটি। এই গাড়িটি লম্বায় দেওয়া আছে 8.5 ফিট, উচ্চতায় দেওয়া আছে 5.5 ফিট। স্পেয়ার চাকাটিও দেওয়া হয়েছে একদম ব্র্যান্ড নিউ চাকা। এই গাড়িতে আপনি 5টি চাকাই পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ। দেখুন এই পাশের চাকাটিও একদম নতুন চাকা। দেখুন চেচিস ব্যাটারিও দেওয়া আছে নতুন ব্যাটারি, যা আপনি 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের সাথে, যোগাযোগ করুন azrun trading, Gazipur pubail college গেটে। সবই দেখানো হলো, চলুন ভিতরের বডিটা একটু খুলে দেখানো হোক। দেখুন কতটা কার্গো ভিলেজের মতো করে দেওয়া। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, azrun trading, pubail college গেটে। এই গাড়িটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশে অথবা সুদমুক্ত 5 বছরের কিস্তির মাধ্যমে। এটি একটি 22 সালের মডেল। এই গাড়িটির দাম ধরা হয়েছে 12,21,000 টাকা। আপনি 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকাগুলো আপনি 5 বছরে পরিশোধ করতে পারবেন। এর সাথে যুক্ত হবে না কোনো প্রকার সুদ। একদম সুদমুক্ত কিস্তিতে নিতে হলে চলে আসুন Gazipur pubail college gate Azrun ট্রেডিংয়ে এবং নিয়ে যান আপনার পছন্দের এই কাভার ভ্যান গাড়িগুলো। আমি দামটা আবার বলে দিচ্ছি, এটি একটি 22 সালের রিবিল গাড়ি। এটার দাম ধরা হয়েছে 12,21,000 টাকা। আপনি 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকাগুলো আপনি 5 বছরে পরিশোধ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।